নীল আকাশের নিচে সবুজের সমাহার, সেই সৌন্দর্যের মাত্রা আরও বাড়িয়ে দিয়েছে নানা প্রজাতির পাখি। এমন হৃদয় জোড়ানো দৃশ্য দেখা মিলবে ব্রাহ্মণবাড়িয়া কসবা উপজেলার সীমান্ত ঘেঁষা সাগরতলা গ্রামের অবসরপ্রাপ্ত প্রবীণ শিক্ষক জাহাঙ্গীর মাস্টারের বাড়িতে। 1984 সাল থেকে এভাবে নিজের বাড়িতে পাখির আশ্রয়স্থল হিসেবে গড়ে তুলেছেন পাখি প্রেমিক জাহাঙ্গীর মাস্টার। এখানে বিভিন্ন গাছে বাসা বেঁধে বংশবিস্তার করছে বক, সারস, পানকৌড়ি, রাতচোরা সহ নানা প্রজাতির পাখি। পাখিদের কিচিরমিচির শব্দে মুখরিত পুরো এলাকা। জাহাঙ্গীরের এমন উদ্যোগে দারুণ উচ্ছ্বাসিত এলাকাবাসী।
অনেক দূর দূরান্ত থেকে মানুষ প্রতিদিন আসে পাখি দেখার জন্য।
পাখিরা বাসা বাঁধে এখানে, পাখিরা প্রজনন করে এখানে। আমি আসলে আয়সা বুঝতে পারলাম যে অনেক জাতের পাখি আছে এখানে।
পাখি প্রেমিক জাহাঙ্গীর মাস্টার জানান, প্রতি বছর এইসব পাখি প্রজননের সময় বাসা বাঁধে গাছের ডালে। প্রজনন মৌসুম শেষে বছরের শেষের দিকে চলে যায় অজানা গন্তব্যে। প্রায় 40 বছর ধরে এভাবে বংশবিস্তারের জন্য জাহাঙ্গীর মাস্টারের বাড়িটি বেছে নিয়েছে এইসব পাখি।
যখন শুরু হয়েছিল তখন কিন্তু কয়েক হাজার আছিল, কয়েক হাজার। এখন গাছও কমে গেছে গা, ভেঙ্গে চুরে গেছে গা গাছ। এখন আর এখানে গাছও পাইতেছে না, যার দরুন পাখিও কমে গেছে।